সব অপরাধ পুরুষের, ওর কোনো দোষই নাই, নিষ্পাপ জান্নাতি নারী, মনে হয় জান্নাত থেকে পালিয়ে আইছে। কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, দুনিয়াতে আমার কেউ নাই, কেউ নাতে বেঁচে আছু কৃষক। যেই মহিলা কথাই কথাই কাঁদবে বুঝবেন ওর ভিতরে ভেজাল আছে। কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, চোখের পানি লাগাই থাকে, মনে হয় চোখে মটর বসায় রাখছে, টিপ দেওয়া হয় না। যার বউ বেশি করে কাঁদবে ধমক দেবেন, এ চুপ, কাঁদবি না, ঘটনা কি হয়েছে আমারে খুইলা বল, তোর কথা শুনে যদি মনে হয় কান্না করা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে। কিছু কিছু মহিলা কান্দেই মামলা জিততে চায়, কান্দে মনে কিচ্ছু বোঝে না, মানে দুনিয়ার কিছু বোঝে না, সব অপরাধ পুরুষের, ওর কোনো দোষই নাই, নিষ্পাপ জান্নাতি নারী, মনে হয় জান্নাত থেকে পালিয়ে আইছে। রাগ করেন নাকি আপনারা? মন খারাপ করবেন না। মা বোন যারা আবার শুনতেছেন, মা মন খারাপ করবেন না, আপনারাই তো নবীদের মা, সাহাবীদের মা, অলিদের মা, হাফেজ আলেমদের মা, আপনাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা সম্মান আছে মা, কিন্তু আপনাদের মধ্যেই কিছু বাঁকেয়াগুলো আছে, দেখা আছে, পর্দা করবার চায় না, রং ঢং করে সাজে গুজে বেড়ায়।
ওই মেয়েটা সুন্দরী হোক আর কালো হোক, ওই মেয়েটা নামাজ পড়তে পারে, পর্দায় থাকে, পর্দার বিধান মানে, ইসলামের বিধান মানে। এমন একটা মেয়ে যদি তোর জীবন সঙ্গিনী হয়, এই দুনিয়ার মধ্যে তোর মতো জান্নাতি মানুষ আর কেউ নাই, তোর মতো সুখী মানুষ আর কেউ নাই। আর যদি একটা মুসলিম যদি তোর কপালে জুটে যায়, এই দুনিয়ার জাহান্নামের কোনো শান্তি তোর কপালে নাই। বলেন ঠিক কিনা?
কথা কন নাকি আপনারা?
সুতরাং আমাকে একটা মা
নাটক সিনেমা দেখে উল্টা পাল্টা কাজ করে, এমন মহিলা আছে না নাই?